বাসন।
এটা 8 কেজি।
এটা হলো 5 কেজি।
5 কেজি।
এটা বড় হয়ে গেল। এটা 3 কেজি।
8 কেজি, 5 কেজি, 3 কেজি। হ্যাঁ। কি করা লাগবে?
মনে কর তুই দুধ কিনবার গেছাস, বাজারে যাই 8 কেজি দুধ পাইছে, বোঝাই করে নিয়ে বাড়ি উলে যাইতেছে।
হ্যাঁ।
আমি আবার এই দুইটা নিয়ে বাজারে যাইতেছি। যাওয়ার সময় রাস্তায় দেখা, কইছে যে, "দুধ আছে না রে বাজারে?" ওই যে ফুটি দুধ আসলে ব্যাগ ফুটি কিনে নিয়ে আইলাম আমি, তুমি দুধ পাইবা না যায়, বুঝছাস? তা আমি আবার কইতেছি যে, "ভাই, আমারও তো বাড়িতে গুড়া করছে, তাহলে দুধের তো দরকার, তাহলে 4 কেজি দুধ দাও ওখান থেকে।" হ্যাঁ, কয় তাহলে মাইপা নাও। মাপার যন্ত্র এই তিনটা ছাড়া অন্য কোনো বাটখারা এখানে রাস্তার মধ্যে নাই।
আর
এখন এই 5 কেজির
4 কেজি করে সমান করে ভাগ করে দেওয়া।
হ্যাঁ, 5 কেজি একটা, 3 কেজি একটা, এই দুইটা ডোগা আর এই 8 কেজির একটা ডোগা। এটা বোঝাই, এটা 5 কেজির বেশি দিলে পরে পড়ে যাবো, এটা 3 কেজির বেশি দিলে পড়ে যাবো। আর মাইপে সমান সমান 4 কেজি করে ভাগ করে দাও।
8 কেজির মধ্যে ভাগ।
এই তিনটা দিয়ে, আর কোনো যন্ত্র নাই।
কাম বাড়ছে। মানে সমান সমান করা লাগবো।
হ্যাঁ, 4 কেজি করে সমান 4 কেজি হবো, 1 ছটাকের বেশি হবো না, 1 ছটাকের কম হবো না। ভাগ করে দাও।
এটা হলো 5 কেজি।
হ্যাঁ, এটা ছাইরা দিবা নিয়ে গেলাম। হ্যাঁ, এটা 5 কেজি, 3 কেজি, 8 কেজি।
5 কেজি, 8 কেজি থেকে মনে করো যে
তুই তো বাইঙ্গা দিল তো গেলই গে, হেরা বাইঙ্গা দিব নে তো।
4 কেজি তোমার উনকা হরান লাগবো।
আরে।
তোর 8 কেজি না? এই দুইজনে 4 কেজি।
এটা 5 সমান সমান করেন, ওটা 4 কেজি দিয়ে এই 4 কেজি আর আলাদা ভাগ করে নেন।
সমান সমান করে দেওয়া
মাইপে। অনুমান চলবো না।
এটা 8 কেজি দুধ, 8 কেজি দুধ আছে।
হ্যাঁ।
4 কেজি করে করে মানে ভাগ করে দেওয়া লাগবো সমান সমান করে। এক 5 কেজি বান্ডাটা আছে, 8 সমস্যা নাই, 8, কিন্তু এটা ভাগ করা লাগবে।
3 কেজির বান্ডুল না, ওটা তো না।
যে পারবো, 5000 টাকা পুরস্কার।
এই দুইটা মিলে তুমি 4 কেজি নিবে, হ্যাঁ?
একটিতে 4 কেজি থাকবো না, দুধ হলো 8 কেজি।
তাহলে এটা থেকে অর্ধেক, এটা 2 কেজি, এটা 2 কেজি দেন।
আরে হলো, কিভাবে দিবেন? মাইপা ভাগ করে দেন গো।
কে?
কে ভাঙিয়ে দেয়, সমস্যা কি?
না, সারছি হলো ইয়েতে
ওরা তো পারবো না, বাইরে মাসে পারবো না।
এটা, সেইটাই তো দেখবো কত ডিমান্ড সে পারে।
জায়গায় একটা দাদা ধরলো রহিমের কাছে, তো রহিম উত্তর দিতে পারে নাই ঠিক মতো। তো দর্শক শ্রোতা, এটা আসলে যে মানেটা ধরছে, দাদা ধরছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, যদি সঠিক বলতে পারেন তার জন্য উপযুক্ত পুরস্কার আছে। আর সে পুরস্কার অবশ্যই আনন্দবাজার আসলেই রহিমের হোটেল থেকেই পাবেন।